Hey everyone, welcome back to another vlog. আমি এখন যেহেতু বাড়িতে আছি, আজকে বাড়িতে একটা সেলিব্রেশন আছে। মিনস আজকে হচ্ছে বাড়িতে আইবুড়ো ভাত আছে। আমার জেঠুর ছেলের বিয়ে 13 ফেব্রুয়ারি। সো আজকে মা বললো তাহলে বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াবে, যেটা বাঙালিদের ভাষায় থুবড়া বলে। সো তার জন্যই রান্নাবান্না চলছে, মা পিসিরা মিলে রান্না করছে, অনেক লোকজন আসবে আজকে বাড়িতে। সো ভাবলাম আজকে একটু ভ্লগ করি, আইবুড়ো ভাত স্পেশাল, দাদার বিয়ে বলে কথা। সো দেখি মারা রান্না কতদূর কী করছে। এখানে এখন রান্না হচ্ছে।
পিসিকে দেখা, বল এটা আমার পিসি, টাকা সব দেখা কপি হচ্ছে,
এই যে আমার একটা পিসি রান্না করছে, ভাত হচ্ছে, ওদিকে বেগুন ভাজা, চাটনি হয়ে গেছে।
না না,
কালকে পাটি সাপটা করে রেখেছে মা অলরেডি, পায়েসও আছে নিচে, এখন দেখাতে পাচ্ছি না। আর এরপরে কি কি রান্না হবে?
এরপরে মাছের ঝোল হবে, পাবদা মাছের ঝোল হবে, মাছের
ও শাকও রান্না করা হয়ে গেছে।
মাথা দিয়ে ডাল হবে,
অল the best করতে থাকো।
আলু ভাজা হয়েছে।
ঠিক আছে,
পিসি কয়টা বাজে? 11:30, 11।
11টা। তো আমি এখন একটু বেরিয়েছি মিষ্টি দই এগুলো কিনতে, আর একটু ফুল কিনতে, যেহেতু একটু সাজিয়ে দেবো থালাটা ভাবছি। বাবা বলে একটু সাজিয়ে গুছিয়ে দিস। এখন একটু এসেছি 420 মোড়েই এসেছি ফুল টুল নিতে, আর মা বললো মিষ্টি দই এগুলো একটু নিয়ে আয়, তো তার জন্য বেরিয়েছি। এসে দেখছি এখন দোকানে লোক আসেনি, দোকানদারটা কোথায় গেছে কে জানে, দোকান ছুঁয়ে চলে গেছে। তো এগুলো নিয়ে বাড়িতে রান্না হচ্ছে অলরেডি, এখনও বাকি আছে কিছু কিছু। ফুল মিষ্টি কিনে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি ঘরে। এবার দেখি ওদিকেও কতটা কি প্রিপারেশন হয়েছে মাদের। চলো। রান্না করছো
এই যে কি রুই মাছের ঝোল, পাবদা মাছের পোস্ত বাটা।
কি যে? আচ্ছা,
সো এদিকে মা আর পিসি মিলে একটা একটা করে অনেক রান্নাই করে নিয়েছিল। সো এখানে একটু পরে পোলাও রান্না হচ্ছিলো অ্যান্ড মাছের ঝোলটাও ফুটছিলো। সো ফাইনালি আমাদের রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করে নিয়েছিল মারা। এই যে মাছের ঝোল, আবার পাবদা মাছেরও পোস্ত করেছিল। অ্যান্ড then বাড়িতে সবাই চলে এসেছিলো, মানে যাকে আমরা আইবুড়ো ভাত দেবো সেই দাদাও চলে এসেছিলো।
এখানে করছে রেডি আইবুড়ো ভাতের থালি।
তো পিসি এখানে খাবারগুলো রেডি করছিলো অ্যান্ড আমি ওদিকে হচ্ছে টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু ডেকোরেশন করে দেবো। সো ভাবলাম আমি টেবিলটা গুছিয়ে পিসি ওদিকে খাওয়াটা বাড়ছে। সো দেখতে থাকো আমি কেমন করে টেবিলটা গুছিয়েছি।
দাঁড়াও করছি, আর যা যা আছে নিয়ে আসো।
নিয়ে এসছি সব।
আলু ভাজা দিছি না বৌদি?
সব দিছি।
হ্যাঁ, চুনিয়া মুখে ঠেকা, তখন ছবিটা একটা তুলে নিই,
নে। হ্যাঁ পায়েস খাওয়া দাও তুমি, বাটা খাওয়া দাও, খাওয়া দাও।
হ্যাঁ একটু খাইয়ে দাও।
না
ফুলগুলো ফেলে দাও বৌদি।
হ্যাঁ হ্যাঁ সরিয়ে দাও।
না না খাওয়া দিচ্ছি।
তুমি খাও একটু।
হ্যাঁ
কাকা কাকিমা খাও।
আমরা ভাত খাওয়াই দিই।
হ্যাঁ কিছু খাবো তাহলেই হবে।
একটা কিছু খাওয়ালেই হলো, খাওয়া দাও। হ্যাঁ
দে।
ঠিক আছে, হ্যাঁ করেছি।
হ্যাঁ কর এবার।
এটা কি আছে গো?
অ্যান্ড then আমরা প্রত্যেকেই একে একে লাঞ্চ করে নিয়েছিলাম, সবারই খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, আর সাথে গল্পও চলছিল।
এই মেয়েটাকে কোথাও যদি ঝগড়া করতে নিয়ে যেতে হয় অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন।
বিকেলবেলা আর অনেকে এসেছিলো। এই মেয়ে যা কাণ্ড করে, তোমরা শুনে নাও ও কী কী কাণ্ড করেছে।
সত্যি ভাই তুই এত
আমি ঝগড়া করেছিলাম সব থেকে বাজে মহানন্দা ব্রিজে।
কার সাথে?
বাসের সাথে, বাস, স্টেট বাসের সাথে।
কার? কেন?
আমাকে কতজন বলেছে তোমাকে না আমি কোথায় যেন দেখেছি মহানন্দা ব্রিজে তুমি একবার ঝগড়া করেছিলে না বাসের সাথে। আমাকে তারপর থেকে বুলবুলি করে কোনোদিনও ধরে না, দাঁড়ও করাই না, আমি ট্রাফিক ভেঙে চলে যাই কলেজ। হ্যাঁ চলে যাই।
তাই বলে
ওই ওখানকার পুলিশ এসে থামিয়েছিল তো। আরে বাসে যাচ্ছি, হ্যাঁ না সরি, আমি আমার স্কুটিতে যাচ্ছি কলেজ থেকে বাড়ি
বাসে যাচ্ছি না?
ও মহাপ্রভু ভোগে ছিল বড় পিসি।
আসছি, বড় পিসি বাড়ি মহাপ্রভু ভোগ ছিল।
কি জন্য গো, তুমি যেদিনই হাটে যাও মহাপ্রভু ভোগে সেদিনই ওরকম হয়।
এবার তোমার হচ্ছে আসছি একদম ব্রিজ শুরু হওয়ার আগে, মানে ওই দিক থেকে ব্রিজ শুরু হওয়ার আগে একজন থুতু আমি হাতের মধ্যে এই জায়গাটা, ঠিক আছে কিনা?
এবার তুমি হাটে যাও, তোমাকে দেখো আমার মেয়ে পুড়িয়ে হয় জানো বৌদি।
এমনিতে কলেজে কিছুর জন্য গাল খেয়েছিলাম অকারণে মাথা, আমি স্কুটি মুটি অন হিসেবে দাঁড় করিয়ে গাড়ি থেকে চাবিও খুলিনি একদম। তখন তাও একটু ভাগ্য ভালো জ্যাম ছিল, বাসের সামনে গিয়ে দাঁড়াও, বাস দাঁড়াচ্ছে না, বাড়ি মেরে মেরে বাসকে দাঁড় করিয়েছি। কন্ট্রাক্টর বলছে তোমার বাবার বাস? আমি বলছি হ্যাঁ আমার বাবারই বাস, যে ফেলেছে নামো থুতু, কেউ নামছে না। আমি বাড়ি মেরে গেছি, আমার হাত ওদিন লাল, নামা করিয়েই ছাড়বো, নামা কে ফেলেছে নামতে বলো।
বউ আছে ব্যাপার।
বাস কন্ট্রাক্টর বলছে হ্যাঁ কি হবে, দাঁড়া চুপ করে থাকো নাহলে এখনই একদম ব্রিজ থেকে ধাক্কা মেরে ফেলে দেবো, কে ফেলেছে নামান। তখন লোকগুলো বলছে হ্যাঁ কন্ট্রাক্টর কি করতে আছে, কে থুতু ফেলছে না ফেলছে দেখবে না, কে বাস থেকে থুতু ফেলেছে নামা। এবার সামনে থেকে লোক খুঁজে, আরে বলো না তুমি থুতু ফেলেছো, বলো তুমি থুতু ফেলেছো। আমি বলছি কে থুতু ফেলেছে না, বলছে দিদি বাচ্চা ফেলেছে। আমি বাচ্চা ফেলেছে নাম নিচে তুই, হ্যাঁ আমাকে শেখাচ্ছ, আমাকে শেখাচ্ছিস কে বাচ্চা কতটা থুতু ফেলেছে না। বলছে দিদি আর নিচে নেমে আসো কি আসো, আসলো বলছে দিদি আর এটাকে মুছো চুপচাপ, ওই না আর মুছছে না। আবার পাশ থেকে নাইটি পরে আসে, সব মঙ্গলবাড়ি থেকে উঠে এসছে, বলছে হ্যাঁ এত ভুল হতে পারে, আমি তোমার গায়ে আমি এখন থুতু ফেলে দেখবো কেমন লাগে তোমার, চুপ করে দাঁড়িয়ে থাকো, মুছো থুতু, মুছতে হবে মানে মুছতে হবে।
কারোর ঝগড়া করার পার্টনার লাগলে।
বলছে মুছে দিল, ঠিক আছে দিদি ভুলে গেলাম।
রাতে হয়েছিল অনেক গল্প, অনেক মজা, সকলে একসাথে অনেক দিন পর আলাদাই লেভেলের মজা হয়েছে। সো এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে আরও ইন্টারেস্টিং ভ্লগ আসতে চলেছে, মানে বিয়ের ভ্লগগুলো আসতে চলেছে। সো তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে, খুব তাড়াতাড়ি আসছি। বাই।